Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এই যে মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। এই যে মেয়ে, এখনও ওয়েদার দেখেছো অন্ধকার, এখন বাজে কটা যেন, 6:30। তো চলো স্কুলে যাবো আজকে, আজকে বসে থেকে দিয়ে আসবো, যেহেতু 7টা থেকে এক্সাম স্টার্ট, আর ছুটি হবে 7:45-এ। আবার বাড়ি যাব, আবার হাজব্যান্ড আসবে, তার থেকে একেবারে নিয়ে চলে যাব, ওটাই ভালো হবে। তো এই সব বন্ধুরা আমি একটু গল্প করবো আজকে। অনেক দিন মানে আমাদের এটা পরীক্ষার সময় সম্ভব হয় যে সব বন্ধুরা এসে বসি একসাথে গল্প করি, ভালো লাগে। চলো পরে কথা হচ্ছে আবার। এই স্কুলের এদিকটা আসলে আমার খুব ভালো লাগে, কি ভালো লাগছে না, দুধারে গাছ আর মাঝখানে রাস্তা, কি ভালো লাগে দেখতে। তো এই দেখো, হ্যাঁ আমার বন্ধুর মা ফোন করছে। এই দেখো অসাধারণ লাগে। আর ওই দূরে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল, বুঝছো? তো বন্ধুরা স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এসেছি, আর আমার ঘরের অবস্থা দেখেছো? আর আমি চা করে নিয়ে এসেছি, চা খাবো দেখে। তো এখন ঘড়িতে বাজে কটা জানো, 8:30 প্রায়। 7:45-এ স্কুল ছুটি হয়েছে। তো মেয়েকে নিয়ে স্কুল থেকে বাড়ি ঢুকলাম, ঢুকে চেঞ্জ করেছি, কিন্তু আমার ঘরে সব পড়ে আছে, কাজ করতে হবে। ঘর এক হাঁটু হয়ে আছে। সকালে শুধু ঘরটা ঝাড় দিয়ে গেছি, আর মানে বিছনা তোলা হয়নি, মানে ঘর ঝাড় দেওয়া পোছা হয়ে গেছে কিন্তু বিছনা তোলা হয়নি। তো চলো বন্ধুরা চাটা খাই, খেয়ে তারপরে বিছনা যখন গোছাচ্ছি তোমাদের সামনে আসছি। তো বিছনা গোছাবো বলে চলে আসলাম, আর বাইরে হয়ে গেছে অন্ধকার আজকেও। কালকে হয়ে গেছিলো কিন্তু বৃষ্টি হয়নি, সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে অন্ধকার হয়ে আছে, বৃষ্টি পড়ছিল। তো এখন কম আছে বৃষ্টিটা। চা টা খাওয়া হয়ে গেছে, এবার এগুলো গুছিয়ে নিই।
তাড়াতাড়ি করে করে নিই, বিছানাটা গুছিয়ে নিই। আজকে আছে নিমন্ত্রণ। নিমন্ত্রণ হচ্ছে আমার ননদদের বাড়িতে হচ্ছে শিব পুজো হয়, ওদের শ্রাবণ মাসের একটা সোমবার করা হয়। তো প্রথম সোমবারটা তো করেনি, তো সেকেন্ড সোমবার আজকে, তো সেটাতে আর কি যাওয়ার আছে আমাদের। এখন এবার মানে আজকে সকাল টাইমটা কোনো রান্না বান্না কিছু নেই, যা আছে রাত্রিবেলা দেখা যাক কি করবো। এসে আবার এক চিন্তা, সকালে রান্না বান্না না থাকলে খুব সমস্যা হয়ে যায়, রাত্রে যে কি করবো বুঝতে পারি না। কারণ হচ্ছে দোকান থাকে, এসে রান্না করাটা, মেয়েকে পড়তে বসানোটা অনেকটা সময় হয়ে যায়। দেখি ইচ্ছা যদি মানে সময় যদি পাই, সময় না মানে কাজ যদি করে উঠতে পারি, দেখি রাত্রে কিছু যেই তরকারিটা করবো সেটা অন্তত করে রাখবো, তাহলে আর কি সুবিধা হবে। রাতে শুধু রুটি করি এসে আমার হয়ে যায়। যদি সবটাই করতে হয় খুব সমস্যায় পড়ে যাবো। চলো বিছানাটা রাত্রি করে গুছিয়ে নিই। কেন মেয়েকে পড়তে বসাবো, ওকে বললাম একটু ঘুমিয়ে নে, কারণ হচ্ছে ও ঘুমিয়ে নিলে কি হবে, ওখান থেকে তো আসতে লেট হলেও আমার অসুবিধা হবে না। ও পড়ে নিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, স্নান টান করিয়ে, ততক্ষণে আমার দিকে সব কাজ হয়ে যাবে। তারপরে পরেরটা আর কি করবো, আগে টিফিনটা করবো, স্নান টান করে নিই, টিফিনটা করবো। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি, দেখতে থাকো। তো বিছনাপাটি সব গোছানো হয়ে গেল, আর হাজবেন্ড বসেছে কাজে। ও যতদিন না আমাদের দোকানে আর কি রাখি ফেলা হবে ততদিন আমাদের টুকটুক করে কাজ চলবে। আর মানে আমার তো মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে, তো করবো স্নানটা। তো এই তোমাদের দেখাতে পাচ্ছি না, একটু তো দেখাবো। এই দেখো কাজ নিয়ে বসেছে, তো ও কাজ নিয়ে কাজ করুক, আমি এদিকের কাজগুলো সেরে আগে টিফিনটা মানে স্নানটা করে পুজোটা দিয়ে টিফিনটা সারবো। তো চলো মেয়েও পড়তে বসবে, বুঝলে? বই খাতাগুলো তুলে দিই, মেয়ে পড়তে বসুক। কেন ও এই যে বই খাতা তুলে দিলাম, ও পড়তে বসে গেলে আমিও নিশ্চিন্ত, বুঝলে? তো চলো ও পড়তে থাক, আমি পরে আসছি। দেখো যতই ঘর ঝাড় দিয়ে যাই আর ঘর পুছে যাই না কেন, বিছনা যদি ঝাড়া না হয় তাহলে ময়লা তো পড়বেই বলো। যখন আবার বিছনা ঝাড়বো তো সেই জন্যই আবার ঘর ঝাড় দেবো বলে ঝাঁটা হাতে চলে আসলাম। এটা হচ্ছে সেকেন্ড টাইম, মানে হাজব্যান্ডও কাজ করছিল নিচে বসে, তো তার ময়লা কিছু বেরিয়েছিল, তো ওই জন্য ভাবলাম স্নান যখন হয়নি আর একবার ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপর স্নান করতে যাব। আর ওদিকের পর্দাটা দিয়ে দিলাম, উল্টো দিকে যে বাড়িটা আছে তার মানে সিঁড়িটার মানে প্যাসেজটা এমন যে আমার ঘর দিয়ে কেউ উঠলে দেখা যায়, মানে তাদের সিঁড়িতে উঠলে আমার ঘর দেখা যায়। আর এদিকে মেয়েকেও লিখতে বসিয়ে দিয়েছিলাম, ও লিখতে থাক আর আমি এদিকে কাজ করতে থাকি। আর এদিকে দেখো টেবিলের অবস্থাটা খুবই খারাপ অবস্থা, দিয়ে গামছা রয়েছে, চায়ের কাপ রয়েছে, তো এইগুলো সব পরিষ্কার করে স্নান টান করে তারপর তোমাদের সামনে আসছি।
তো দেখো স্নান টান হয়ে গেছে, সব কাজকর্ম শেষ। আর এদিকে টিফিন করলাম, রুটি করলাম, তো হয়ে গেছে রুটি, চা করলাম, মেয়েকে খেতে দেবো, দিয়ে এদিকে আমরাও টিফিনটা সারবো। তো পুজো পুজো সবই হয়ে গেছে আমার। তো এই দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট, পুজো হয়ে। আর আমার মেয়ে এদিকে শাড়ি পরে ও দেখছে কার্টুন টিভিতে, আর পড়া হয়ে গেছে, ওকে টিফিন দিয়ে টিফিন খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো ওকে। তো এই যে মেয়েকে টিফিন দেবো, পরোটার চিনি, আরও কোনো তরকারি খেতে চায় না, যার জন্য মেয়েকে পরোটার চিনি দেবো। তো এ না সোনুমা খাওয়ার। তো আমার হাজব্যান্ড এই যে চায়ের সাথে গরম রুটি ওর খুব প্রিয় একটা খাবার, তো ও এটা প্রায় দিনই খায়। আমার এত ভালো লাগে না চা রুটি খেতে, তো আমি খাই বটে, খুব একটা অত পছন্দ করি না। আমার চা দিয়ে গলা শুকিয়ে যায় যেন মনে হয়, মানে রুটি ওটা বেশি শক্ত লাগে। তো যাই হোক, ওকে ওর পছন্দের খাবারটা ওকে দিই, ওর পছন্দ যেটা সেটা তো দেওয়া উচিতই। তো পড়ে যাচ্ছিলো চাটা, মানে এত বড় থালা নিয়েছে তো এরকম হড়কে চলে গেছিলো। চলো টিফিনটা সেরে নিই। তো এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি এতে, আর এদিকে ডালটা হচ্ছে। এ দেখো ঢেঁড়স আর আলু দিয়ে করব একটা তরকারি। তো রান্না কেন বসালাম জানো? আমার মেয়ে কোনো পুজো বাড়ি গেলে যদি বাই চান্স লুচি হয়, আমি জানি না কি হবে রান্না বান্না, তো খাওয়া দাওয়ার নিমন্ত্রণই আছে ওখানে। তো মানে লুচি হলে আমার মেয়ে লুচি খেতে চায় না একদমই, আমাকে এসে আবার তাহলে আমাকে রান্না করতে হবে, আর আমার মেয়ে রাত্রের জন্য আমাকে ভাত করে রাখতে হবে। তো ভাবলাম যে দরকার নেই, একেবারে ভাত ডাল সেদ্ধ করব আর একটু ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি, মানে নিরামিষের মধ্যেই রাখবো, যাতে ও খেতে পারে, বা খেয়ে যদি খিদে পেয়ে যায় আমি ওকে ভাত খাইয়ে নিয়ে যেতে পারবো, আমার কোনো চাপ থাকবে না যে ওকে খাওয়াতেই হবে ওখানের কোনো খাবার। তো খিদে পেলে অবশ্যই খাবে, আর ননদের বাড়িতে যেটাই হোক খেতেই পারে, সেটা না, প্রসাদ হিসাবে যেটাই খাবে খাবে। আর এদিকে হচ্ছে যদি বাই চান্স আমাদের কিছু খেতে না হয় তবু ভাতটা থেকে যাবে, রাত্রিবেলা হাজব্যান্ডের আর মেয়ের হয়ে যাবে, কারণ আমি রুটি খাবো, আমি রুটিটাই আমার দরকার খাওয়া। তো যেহেতু আমি হেলদি হয়ে যাচ্ছি ভীষণ, তো রুটিটাই বেশি রাত্রে খাওয়াটা দরকার, তো তার জন্য আর কি আমি ভাত খাবো না, তো অল্প করেই করলাম যাতে দুজনের মতো আর কি করলাম। যদি আমার মেয়ে এবেলা খায় ওবেলাও মেয়ের হয়ে যাবে, আবার যদি এবেলা কেউ দুজনেই না খায় তাহলে পরে তো ওবেলা দুজনের হয়ে যাবে। তো এই হিসাবে ভাত ডাল আর ঢ্যাঁড়স আলু তরকারি করব। তো বসিয়ে দিয়েছি, আর মেয়ে স্নান করতে চলে গেছে, ওকে ঢুকিয়ে দিলাম তেল টেল মাখিয়ে। তো আর ওর বাবা যাচ্ছে হচ্ছে মিষ্টি কিনতে, কেন এখন কিনে রাখুক, বেরাবার সময় তখন আবার হুড়োহুড়ি লেগে যায়। তো চলো আবার রান্না বান্না সেরে নিই, তোমাদের সামনে আসছি। তো মেয়ের স্নান করিয়ে দিয়েছি ওকে, স্নান এবার শোবে, ওই যে বালিশ ফালিশ পেতে নিয়েছে, একটা ফল দিলাম, ও ফল খা, খেয়ে নিক, তারপরে ও ঘুমোক। তা ততক্ষণে আমার এদিকে ডাল হয়ে সেদ্ধ নামিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে আমার। তো এই তো সবই তো মোটামুটি হয়ে গেছে, শুধু তরকারি করব, করে আমি এটা ততক্ষণে ঘুমোক, তারপরে সব কাজ বাজ সারবো, মানে বাসন টাসন যা বেরোবে মেজে নেবো। তাও মাজা হয়ে গেছে, প্রেশার ডাল সেদ্ধ করেছিলাম, প্রেশার মাজা হয়ে গেছে, এখন বাকি থাকবে কড়াইটা। তো চলো ও ঘুমোক, পরে আসছি। তো এই দেখো গ্যাস ফ্যাস সব পরিষ্কার, এগুলো সব কাঁচা হয়ে গেছে, কেচে মেলে দিলাম। আর এদিকে চা বসিয়েছি, বুঝলে, চা খাবো। এই যে এক গামলা বাসন মেজে ফেলেছি। আর এদিকে এই যে ঢেঁড়স আলুর তরকারি রেডি, এই যে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল তো আগেই দেখালাম। আর এই যে চায়ের জন্য কাপ নিয়ে নিয়েছি, এই যে দুজন খাবো চা। এই দেখো সব মাল আজকে দোকানে পাতা হবে, আজ থেকে রাখি শুরু। তো আজ থেকে রাখি দোকানে পাতা হবে, এবার চলবে আমাদের সিজন ব্যবসা আর কি। মানে সকাল থেকে আমাদের ডিউটি চলবে দুজনের, যেমন আমার ঘর বার, ওর হচ্ছে সকাল থেকে দোকানে। তো এই একটু গোছাগুছি করছে দোকানে, যেহেতু আজ থেকে ফেলা হবে। তো চা করেছে, ওই জন্য বলছে একটু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, তো চা করো, চা খাই। তাই জন্যই আর কি ওই যে দু কাপ চা করি, দু কাপও না, এখন একটু অল্প অল্প খাবো। তো চাটা নিয়ে বসি, কাজ আছে কিছুটা। তো দেখো রেডি হয়ে গেছি, এই যে শাড়ি পরে নিয়েছি। তো এই, আর এই যে আমার মেয়ে, ও রেডি। তো চলো যাওয়া যাক। তোমাদের কেমন লাগছে? আমি একদম বেশি কিছু সাজিনি, জাস্ট একটা হালকা হালকা একটু লিপস্টিক দিয়েছি ব্যাস, কারণ আমি বেশি সাজতে পারি না। দেখেছো আমি কানের পরেছি কিন্তু গলায় পরিনি, একদম পছন্দ হয় না বেশি আমার সাজগোজ। চল। আর এই যে আমার হাজবেন্ড, ও রেডি হচ্ছে এখনো, মানে চুল আঁচড়াচ্ছে, আমরা পুরো রেডি আমরা। তো এই চলো বেরিয়ে পড়ি। তো এই দেখো, ও বাবা, যাই হয়েছে। এই যে আমরা পড়ছে বৃষ্টি, জোরে নেমে যাবে, বাড়ির সামনে চলে এসেছি।
সকল পূজার্থে অক্ষতান সমর্পয়ামি। নমঃ শিবায় নমঃ। ঠিক আছে। ওম সাধু ভবতো দীপায় জন্মনে সাধুরিন্দ্রায় সুবিদোধম্নে সাধু মিত্রায় বরুণায় বায়বে বৃহস্পতি মধুমাধ্যাপসীধয়াः দেবদেব সত্নবলং ক্রিয়তে ময়স্য তথাত্রৌ সন্তুষ্টিমপ্যন্ন প্রসন্ন বরদা ভব। নমো ঈশানায় নমো। শর্করা স্নানং সমর্পয়ামি। হয়েছে নন্দিশ্বর।
চলে যাবে? আচ্ছা
ব্যাস হয়েছে। আমার চোখে পড়ছে।
চলো যাবো।
জল। ওম শর্করা স্নানং শুদ্ধ স্নাनं সমর্পয়ামি নমঃ শিবায় নমো নমঃ। অক্ষত।
তো অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, এসে রেস্ট টেস্ট নিয়েছি। মেয়ে তো সেরকম কিছু ওখানে খায়নি, মানে খেয়েছে খুবই সামান্য, এসে ও ভাত খেয়েছে। ও ভাত প্রিয় একজন মানুষ, তোমরা জানো। তো এই আর কি, এখন খাবো চা। হাজবেন্ড চলে গেছে দোকানে, আর এখানে মানে ঘরে ঢুকেছি আর বিশাল বৃষ্টি হয়ে গেল, মানে রাস্তায় জল জমে গেছিলো। তো এখন বাজে দেখবে 6:15। তো এই দেখো সব বিছনাপাটি আমি একটু পরিষ্কার করছিলাম, করে ঠরে নিলাম। এবার শাড়িটা ছাড়বো, দেবো সন্ধে, দিয়ে যাব দোকানে। তো আগে চা করব, চা খাবো, হাজব্যান্ডের জন্য চা নেব। তো চলো যখন আবার দোকানে যাব চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো এ দেখো চা নিয়ে বসলাম, এই যে চা আর এই যে মেয়ে। আর আমি এই ড্রেসটাই পরলাম, কারণ হচ্ছে বাইরে হচ্ছে বৃষ্টি, আবার আর একটা ড্রেস বাড়াবো, মানে কাচাকুচি কিছু করতে পারছি না, যার জন্য আর আমি ড্রেস বাড়ালাম না। থাক এটা পরে নিই, এটা তো আমাকে কালকে ধুতেই হবে। তো ওই জন্য আজকে এই ড্রেসটাই আবার পরে নিলাম। তো এই যে খাবো চা, খেয়ে যাবো দোকানে। এখনও বৃষ্টি হচ্ছে। রেডি হয়ে গেছে। আজকে আর চশমা পরবো না, বাইরে না বৃষ্টি হচ্ছে তো খুব অসুবিধা হয় চশমা পরতে, মানে চশমার মধ্যে জল পড়লে না খুব অসুবিধা হয়। তো আজকে 10:45 বাজে, একটু লেটেই এসছি আজকে, আমিও এসছি লেটে। দু কাস্টমার ছিল দোকানে, আর ওকে একটু বাড়িতে আসতে হয়েছিল কিছু জিনিসের জন্য। তো আর এই আর কি, মেয়ে ঘুমিয়ে পড়েছে আজকে, ননদের ঘরে থাকে মেয়ে, ওখানেই ঘুমিয়ে পড়েছিল, পড়তে গেছিলো যে মানে ননদের কাছেই পড়তে যায়, তো ওইখানেই ছিল, ঘুমিয়ে পড়েছিল। তো ওকে নিয়ে আসা হয়েছে, ওকে খাইয়ে দেবো এখন। আর তোমার এই মানে আমিও রুটি করব, তবে আজকে ভাত আছে, ডাল আছে, তরকারিও রয়েছে। তো হাজব্যান্ড আর মেয়ে তাই খেয়ে নেবে, আর আমার জন্য শুধু দুটো রুটি করব। তো এই যে আমি আটা বার করে রেখেছি, আমার জন্য শুধু দুটো রুটি হবে, তো সেটা করে নেব। তো আজকে তাহলে এই অবধি রাখছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইবও করো, করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকে এখানেই বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে। টাটা।